যতবার এই ফরেস্টের সামনে দিয়ে যাই, এই জঙ্গলটা এত জঙ্গল হয়ে গেছে, আর একটা কথাই ভাবি যে আগে কত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আগে কত সুন্দর এখানে আমরা পিকনিক করতে আসতাম ছোটোবেলায় ফ্যামিলি নিয়ে, সমস্ত মাইক টাইক নিয়ে। এ মা, তোমাদেরকে ইন্ট্রো না দিয়ে আগে জঙ্গল দেখাতে বসলাম, চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই।
Hello everyone, good morning, welcome to my channel lovely Rikta. আর আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আমাদের একটি ব্লগ নিয়ে। আজ হচ্ছে সানডে। আগের ব্লগে কিন্তু বলেছিলাম যে সানডে স্পেশাল ব্লগ আসবে, তো আজকে হ্যাঁ সানডে, সানডেতে কী স্পেশাল হতে চলেছে সেটার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে, একটু স্কিপ করলে চলবে না। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই কিন্তু ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। এখন কিন্তু আমি এই যে চা নিয়ে বসে পড়েছি, তার সাথে এই যে ওখান থেকে ফেরার পথে এই যে ঝড় বৃষ্টি হলো, তারপর তো বললাম যে আর কিছু খাওয়া দাওয়া রাত্রে হয়নি।
কি করছিস নাকি তুই? ওফ।
এখন আমি কিন্তু এই যে সিঙ্গারা মুড়ি নিয়ে বসেছি, আর তার সাথে কিন্তু বিস্কুটও রয়েছে। আর আমার দুটো লাডলি উঠে গেছে। তো চলো এগুলো খাওয়া দাওয়া করে নিই, আর এখন বেশি বকবো না, একটু পরে দুষ্টু আবার পড়াতে আসবে। আর সারাদিন কি করি না করি সবটা তোমার সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তখন সকালে জলখাবারে মা আমাকে দিয়েছে ডিমের ভুজিয়া, তার সাথে তেলে ভাজা পরোটা, আর এইখানে দুষ্টু খাচ্ছে জ্যাম দিয়ে রোল করে দিয়েছি সেই পরোটা। তো এইটা খাওয়া দাওয়ার পর একটু মামা বাড়ি গেছিলাম, মামা বাড়ি থেকে একটু ঘুরে টুরে এসে স্নান টান করে নিয়ে এখন দুপুরের খাবার খেতে বসেছি। এখানে হচ্ছে মাছের তেল, শাক ভাজা, আলুর চিপস, কুমড়ো আলুর তরকারি, মাছের ঝোল নিয়ে নি, মাছটা নিয়েছে আর আলু সেদ্ধ রয়েছে। আমি আর সুরজিৎ খেয়ে টেয়ে নিয়ে আবার আজকে বেরিয়ে পড়েছি, আজকেই লাস্ট নেমন্তন্ন করার। তো তা যাওয়ার আগে সর্বপ্রথম চলে আসলাম রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়ে মিষ্টির দোকানে, কারণ আজকে যেখানে সর্বপ্রথম যাবো সেখানে আর কোনো বাচ্চা কাচ্চা নেই যে ক্যাডবেরি বা কেক এগুলো নিয়ে যাব। তো একদিন তো ক্যাডবেরি নিয়ে বেরিয়েছিলাম, একদিন কেক নিয়ে বেরিয়েছিলাম, আর আজকে মিষ্টি নিয়ে বেরোচ্ছি। তো মিষ্টির দোকানে এসে সর্বপ্রথম মিষ্টি টিষ্টি নিয়ে চলে আসলাম কোথায়? চলে আসলাম কিন্তু আমি আমার মাসি বাড়িতে। তো দেখতেই পাচ্ছ মাসি বাড়িতে চলে এসেছি। আর মাসিকে বলেই রেখেছিলাম, মাসি এসেই তো আমার মেয়েকে দেখতে পেয়েছে। মাসি বলছে আমি তোকে বলতাম যে যেন আসার সময় তুই ওকে নিয়ে আসিস। আর ও দেখো সেই বাদকুল্লা যাওয়ার সময় একটা লজেন্স কিনেছিল, সেই লজেন্সটাকে এখনও পর্যন্ত হাতে ধরে নিয়ে ওষুধের শিশির মতন সবসময় ঘুরে বেড়াচ্ছে। আর মাসি বাড়িতে রয়েছে অনেক ছাগল, আর আমাদের অনুষ্ঠানে যে ইঁচড়টা লাগবে না সেটা আমার মাসি কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে। মাসিদের বাড়িতে এত ইঁচড়ের গাছ, আম গাছ এগুলো রয়েছে। আমটা অন্য জায়গার থেকে একজন দিয়ে দিয়েছে, এঁচড়টাও দিয়েছে। কত সেভিংস, আমরা তো বড়লোক হবো, বড়লোক হবোই হবো, এত আমরা বড়লোক হবো না তো কে হবো। তো ফেরার পথে একটু ফুচকা খেয়ে নিলাম, আর ফুচকা টুচকা খেয়ে টেয়ে নিয়ে মেয়ে টেয়ে নিয়ে চলে এসেছি বাড়ি, কারণ আজ তো রবিবার, সোমবার থেকে তো আবার স্কুল। আর বাড়িতে এসে সর্বপ্রথম দুষ্টুকে কিন্তু এখানে লেখা করতে বসিয়ে দিয়েছি। আর যেহেতু কালকে স্কুল আছে, পড়া আছে, সব আছে। আর বাড়ির থেকে মা খাবার দাবারও প্যাক করে দিয়েছে, সেই খাবার দাবারগুলো খাবো। মাসির বাড়ি ঘুরে সুরজিতে কটা বন্ধু বান্ধবের বাড়ি ঘুরে আমাদের পুরো শ্বশুরবাড়ির এলাকাটা সমস্ত নেমন্তন্ন নিমন্ত্রণ কমপ্লিট করে কয়েকটা ফোন কল সেগুলো ছিল সেগুলো কমপ্লিট করে ফেলেছি। আর আজকের ভিডিওটা শেষ করছি কিন্তু ছোট সোনামাকে দেখিয়ে। তো চলো ছোট সোনামা তোমাদেরকে আজকে গুড নাইট বলে ভিডিওটা শেষ করবে। দেখা হবে নতুন দিন নতুন একটি ভিডিওর সাথে।